সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতে যোগ দিলেন সাবেক বিএনপি নেতাসহ অর্ধ শতাধিক। এমন তো হবার কথা ছিল না, যা বললেন তারেক রহমান। নিরাপত্তাহীনতায় বাতিল হচ্ছে ক্রয়াদেশ, বহু কারখানা বন্ধের শঙ্কা ব্যবসায়ীদের। প্রেস সচিব উন্মাদের মতো কথা বলেন, মন্তব্য বিটিএম এর সভাপতির। খুলনায় বিএনপি নেতার কার্যালয়ে বোমা গুলি, নিহত এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াতে যোগ দিলেন সাবেক বিএনপি নেতা সহ অর্ধ শতাধিক। বরগুনা জেলার বামনা উপজেলার তিনবারের সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপি নেতা সৈয়দ মানজুরুর রব মুর্তাজা আহসান মামুন আনুষ্ঠানিকভাবে bangladesh জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। রোববার সন্ধ্যায় বামনা উপজেলা জামায়াত ইসলামী আয়োজিত জনসভা শেষে তিনি বরগুনা জেলা জামায়াতের আমির মহিবুল্লাহ হারুনের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে সংগঠনের প্রাথমিক সদস্য ফর্মে স্বাক্ষর করেন। নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে দলীয় রাজনীতি ও ব্যক্তিগত রাজনৈতিক পথ চলার অভিজ্ঞতা তুলে ধরেন মামুন। সেখানে তিনি লেখেন, দলীয় রাজনীতিকে আমি কখনো ক্ষমতার মাধ্যম হিসাবে বিবেচনা করিনি। আমার কাছে রাজনীতি হলো সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কের গভীরতা সৃষ্টির এক আন্তরিক প্রচেষ্টা। তিনি বলেন, দুই হাজার চোদ্দ সালের উপজেলা নির্বাচনে প্রার্থিতা নিয়ে বিরোধের জেরে তাকে বিএনপি থেকে বহিষ্কারের ঘোষণা দেওয়া হয়। তবে কোনো আনুষ্ঠানিক আদেশপত্র বা বিজ্ঞপ্তি তিনি আজ পর্যন্ত পাননি। পরবর্তীতে একাধিকবার পুনর্বহালের আবেদন করলেও তা কার্যকর হয়নি। বিএনপি থেকে বহিষ্কারের পর আমি দীর্ঘ সময় নির্দলীয় অবস্থায় থেকে এলাকার শিক্ষা, সমাজসেবা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুক্ত ছিলাম। সাম্প্রতিক সময় দলের অভ্যন্তরীণ সংকট ও নৈতিক অধপতনে হতাশ হয়ে আমি bangladesh জামায়াত ইসলামীতে যোগদানের সিদ্ধান্ত নেই। এমন তো হবার কথা ছিল না, যা বললেন তারেক রহমান। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে জনমনে সৃষ্ট সংশয়, সন্দেহ গণতন্ত্রে উত্তরণের পথকে সংকটপূর্ণ করে তুলতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শেষ পর্যন্ত কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে বিনা শর্তে আত্মসমর্পণের পথে হাঁটতে হয় কিনা এমন শঙ্কাও জানিয়েছেন তারেক রহমান। bangladesh এ এ মুহূর্তে মাঠে থাকা সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে এমন বিপদের কথাও স্মরণ রাখার আহ্বান জানিয়েছেন তিনি। প্রবাসে বিএনপির সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তারেক রহমান। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে মানুষের উদ্বেগের কথা তুলে ধরে তারেক রহমান বলেন, পরাজিত পলাতক স্বৈরাচারের শাসন আমলে জনগণের জাতীয় নির্বাচন নিয়ে কোনোই আগ্রহ ছিল না।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় জনমনে কোনো কোনো ক্ষেত্রে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? এমন তো হবার কথা ছিল না। বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার ও অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, উদ্বেগ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ফেসিবাদ মুক্ত বাংলাদেশেও বর্তমানে বিএনপির বিজয় ঠেকাতে সংঘবদ্ধ অপপ্রচার এবং অপকৌশল দৃশ্যমান হতে শুরু করেছে। নিরাপত্তাহীনতায় বাতিল হচ্ছে ক্রয় আদেশ, বহু কারখানা বন্ধের শঙ্কা ব্যবসায়ীদের। নিরাপত্তাহীনতায় বাতিল হচ্ছে ক্রয় আদেশ, এমন পরিস্থিতিতে বহু পোশাক কারখানা বন্ধ হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। রোববার বিকেলে রাজধানীতে এক সেমিনারে এসব কথা বলেন আলোচকরা। এ সময় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী মন্তব্য করেন, অনির্বাচিত সরকারের কাছে ভালো কিছু আশা করা যায় না। বিএনপি আমলে অর্থনীতিতে কোনো বিপর্যয় হয়নি বলেও দাবি করেন তিনি। পোশাক খাতের সংকট ও পুনরুদ্ধার নিয়ে সেমিনারের আয়োজন করে গার্মেন্টস বাইং হাউস অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, কারো সঙ্গে আলোচনা না করেই পোশাক খাতের রোডম্যাপ তৈরি করেছে সরকার। নিরাপত্তাহীনতা এবং জ্বালানি সংকটও রয়েছে, এতে অনেক কারখানা বন্ধ হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। প্রেস সচিব উন্মাদের মতো কথা বলেন, মন্তব্য বিটিএম এর সভাপতির। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উন্মাদের মতো কথা বলেন বলে মন্তব্য করেছেন Bangladesh টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন সভাপতি শওকত আজিজ রাসেল। রবিবার রাজধানীর একটি হোটেলে দেশের পোশাক খাতের সংকট ও তা উত্তরণের উপায় নিয়ে আয়োজিত এক আলোচনায় তিনি মন্তব্য করেন। শওকত আজিজ রাসেল বলেন, তার একটা পেজ আছে, উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিব্রত করেন। সঠিক লোক যদি সঠিক জায়গায় না যায় তাহলে সঠিক সিদ্ধান্ত হবে না। প্রধান উপদেষ্টার সঙ্গে Bangladesh garments manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি মাহমুদ হাসান খান বাবুর মিটিংয়ের শিডিউল না পাওয়া নিয়ে সাম্প্রতিক অভিযোগের প্রসঙ্গে তিনি বলেন, দুঃখের বিষয়, এখন পর্যন্ত বিজিএমইএ প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার সঙ্গে একটা মিটিং পেল না, তাহলে আপনি দায়িত্ব নিলেন কেন? তিনি আরো বলেন, বিগত সরকারের সময় যেসব খেলাধুলা হয়েছে সেটা এখন আবার শুরু হয়েছে। প্রেস সচিব শফিকুল আলমকে উদ্দেশ্য করে বিটিএম এর সভাপতি বলেন, আমরা সবাই মরে যাচ্ছি, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, মানুষ চাকরিচ্যুত হচ্ছে, আপনি কি দেখেন না এসব? তিনি বলেন, যেখানে এয়ারপোর্ট পড়ে সেখানে কি বিদেশি ক্রেতারা অর্ডার দেবে নাকি? এর ইন্টেলিজিবল ক্ষতি অনেক বেশি। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচন দিয়ে আমাদের মুক্তি দিন। খুলনায় বিএনপি নেতার কার্যালয়ে বোমা গুলি, নিহত এক। খুলনায় একজন ইউনিয়ন বিএনপি নেতার কার্যালয়ে বোমা হামলা ও গুলির ঘটনা ঘটেছে। এতে বিএনপি নেতা মামুন আহত ও তার ভগ্নিপতি ইমদাদুল হক নিহত হন। আজ রোববার রাত সোয়া নয়টার দিকে নগরীর কুয়েট রোডে এই সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। খানজাহান আলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান, রাতে বিএনপি নেতা মামুন তার অফিসে অবস্থান করছিলেন। এ সময় সন্ত্রাসীরা তার অফিস লক্ষ্য করে বোমা বিস্ফোরণ ঘটায় এবং এলোপাথারি গুলি করে।
পরে আহত মামুন ও ইমদাদুল হককে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ সময় কর্তব্যরত চিকিৎসক ইমদাদুল হককে মৃত ঘোষণা করেন। আইন উপদেষ্টার বিরুদ্ধে বিএনপিকে সুবিধা দেওয়ার অভিযোগ এনসিপির। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে বিএনপিকে সুবিধা দেওয়ার আশ্বাস দেওয়ার অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের বিশ অনুচ্ছেদ সংশোধন প্রসঙ্গে সরকারের অবস্থান জানতে চেয়ে দলটি আইন উপদেষ্টার কাছে চিঠিও পাঠিয়েছে। রোববার এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত চিঠিটি আইন উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়। চিঠিতে বলা হয়েছে, সম্প্রতি গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন নিয়ে বিএনপিকে দেওয়া আইন উপদেষ্টার ব্যক্তিগত আশ্বাস রাষ্ট্রীয় নিরপেক্ষতার পরিপন্থী। উপদেষ্টা হিসাবে তিনি সরকারের নিরপেক্ষ প্রতিনিধি, কোনো রাজনৈতিক দলের নয়। নির্বাচনী আইন সংশোধনের মতো বিষয় এককভাবে কোনো দলকে আশ্বাস দেওয়া সরকারের প্রতি জন আস্থা ও নিরপেক্ষতার ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। চিঠিতে আর উল্লেখ করা হয়, গণপ্রতিনিধিত্ব আদেশের বিশ অনুচ্ছেদ সংশোধন নিয়ে আইন উপদেষ্টা নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বিপরীত অবস্থান নিয়েছেন, যা সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী। বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামায়াত নির্বাচন পেছানোর চেষ্টায়, মন্তব্য নাহিদ ইসলামের। জুলাই সনদ জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সংস্কার বাস্তবায়নের সুপারিশ ইস্যুতে বিএনপি ও জামায়াতের পাল্টাপাল্টি অবস্থান নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেন নাহিদ। আজ রোববার দুপুরে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ। সংবাদ সম্মেলনে কোনো লিখিত বক্তব্য ছিল না, সরাসরি প্রশ্নোত্তর পর্ব দিয়ে শুরু হয় সংবাদ সম্মেলন।